বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি বানাবো আলু পটলের নিরামিষ একটা তরকারি বন্ধুরা খুবই খেতে সুন্দর হয় যে কোনো নিরামিষ দিনে এটা বানাতে পারেন তো বন্ধুরা এর জন্য নিয়ে নিয়েছি আলু আর পটল আর এখানে দিয়ে দিচ্ছি আপনার ওই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আদা জিরে নারকল কাজু ধনে পাতা টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো তো চলুন শুরু করা যাক খুব সুন্দর একটা রেসিপি তো বন্ধুরা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি চলুন এক এক করে মশলাগুলো কী কী দিচ্ছি দেখে নিন তো বন্ধুরা পাঁচ লঙ্কা শুকনো লঙ্কা আদা এক এক করে আদা কাজু নারকেল সব কিছু এক এক করে আমি দিয়ে দেবো এখানে হলুদ ছোট চামচের এক চামচ দিলাম এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব তো বন্ধুরা আমি গ্যাস তুলে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি আমার কড়া আমার গরম হবে কড়ার মধ্যে যে তেলটা আছে এটা আমার আলু ভাজার তেল নিরামিষ দেবো একটু লবণ লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমি আলু সামান্য পরিমাণে একটু হলুদ আলু কালার আসার জন্য মশলাতে হলুদ দিয়েছি দিয়ে দিলাম এবার খুব সুন্দর করে ভেজে নিই তো বন্ধুরা আলুটাকে আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি এরপর নিয়ে দেবো এই পটল পটলগুলো দিয়ে আর আমি মিনিট চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি দেখেন আমি কিভাবে আলু পটলটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি কিন্তু না পোড়াবেন না পোড়ালে কিন্তু খারাপ হয়ে যায় ঠিক এভাবে যেভাবে আমি ভাবছি সেইভাবেই কিন্তু ভেজে নেবে তো বন্ধুরা আলু পটলটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি পুরো ভাজার মধ্যেই আমার আলু পটল সিদ্ধ হয়ে গেছে দুটো তেজপাতা ওই তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা জিরে ভেজে নেব দিয়ে দেবো টমেটো টমেটো কিছুটাকে দিয়ে আমি দিতে এক থেকে দেড় মিনিট এটাকে ভেজে নেব দিয়ে দেব মশলা বাটাটা মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেব মশলাটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেব আর আর এই কষনার মধ্যে দিয়ে দেব ঘি প্রায় দু চামচের মতো দিয়ে বন্ধুরা যতক্ষণ না মশলা থেকে তিলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব কষানোর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চিনি যেহেতু আমার নারকেল আছে নারকেলটা খুব মিষ্টি তাই কম দিন তো বন্ধুরা এরপর দিয়ে দেবো দু থেকে তিন মিনিট মশলাটা আমি কষিয়ে নিয়েছি তিন মিনিট ধরে তারপর আমি আলু আর পটলটাকে দিয়ে দিলাম দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব ঠিক যেভাবে রান্না করছি ঠিক আপনারা সেইভাবেই রান্না করবে খুব সুন্দর লাগবে দিয়ে দেবো স্বাদ মতন লবণ তো বন্ধুরা আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি একবার দিয়ে দেবো মশলাপাতি ধোয়ার জলটা জলটাকে দিয়ে আমি আরো চার পাঁচ মিনিট এটাকে রান্না করবো ফুটিয়ে নেব আমি এখানে পাঁচ মিনিটের জন্য চাপা দিলাম ফিরছি পাঁচ মিনিট পর ওরা খুলে দেখব ওর পাঁচ মিনিট হয়ে গেছে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি এর মধ্যে দিয়ে দেবো আপনার ধনে পাতা কুচোটা ধনে পাতা কুচোটা দিয়ে মিনিমাম আর এক থেকে দেড় মিনিট এটাকে রান্না করব তারপর আমি নামিয়ে দেবো দেখছেন বন্ধুরা তো বন্ধুরা আমার তরকারিটা রেডি হয়ে গেছে এটা আমি ডাকিয়ে দেখাচ্ছি এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক দেবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন